আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আপনাদের দোয়া ইনশাআল্লাহ আমি ভালো আছি। তো আজকে একটা নতুন একটা বিষয় নিয়ে কথা বলার আগ্রহ, তো আপনাদের মধ্যে আবারও আমি হাজির হলাম। আমি রিমন। তো আমার সাথে আছে আমার ভাই, ছোট ভাই রিশাদ। তো আজকে আমাদের বিষয় বা টপিকটা হচ্ছে আমাদের বর্তমান কর্ম, আমাদের বর্তমান কর্ম এবং ফলাফল ভবিষ্যৎ একটা বিষয়। আর একটা বিষয় হচ্ছে বর্তমান প্রজন্মের তাড়াতাড়ি বিবাহ এবং তার ফলাফল। এই দুটা টপিক নিয়ে আজকে আপনি আমি আপনার সঙ্গে কথা বলবো। মানে আমি এই বিষয়ে কোনো কোনো বই পুস্তক এই বিষয়ে কখনো পড়ি নাই। এটা হচ্ছে একটা বাস্তবতার সম্মুখীন বা মানুষের সমাজে আমরা দেখি, সেটা সেটাই শিক্ষা। আমরা বই বই থেকে আমরা কখনো এই শিক্ষাটা আমরা নিতে পারি না। আমরা বাস্তব সমাজের বিষয়বস্তু দেখার পরে আমরা যে শিক্ষাটা নিই, সমাজ আমাদেরকে অনেক শিক্ষা দেয়, কিন্তু সমাজ থেকে শিক্ষা নেওয়ার পরে আমরা সেটা প্রয়োগ করতে পারি না। যাই হোক, তো আমি এই বিষয়টা নিয়ে আমি আমার ছোটো ভাইয়ের কাছে বলছিলাম যে এই বিষয়টা নিয়ে আমি তোমার মধ্যে কথাবার্তা বলি। আমাদের বর্তমান কর্ম, হ্যাঁ, ভবিষ্যৎ কর্ম, আমাদের বর্তমান কর্ম এমনকি ফলাফল ভবিষ্যৎ। এর মানে হচ্ছে যে আমরা বর্তমান সময়ে ছোট থেকে বড় হই বড় হই তারপরে আমাদের যে কর্ম কর্মটা মানে আমাদের যা কর্ম কর্ম এখন ফলাফলটা হবে ভবিষ্যতে, ঠিক আছে।
হুম হ্যাঁ, ভবিষ্যৎ ভবিষ্যৎ।
তো আমরা পড়াশোনা করি, মানে বর্তমান সময়ে আর কি আমরা পড়াশোনা করি। আবার পড়াশোনার বয়সে অনেকেই আছে যে তারা কর্ম করে।
হুম
আর কর্ম বলতে যে শুধু কাজ, হ্যাঁ, কোনো একটা জব বা কোনো একটা কাজ শুধু তাই না। কর্ম বলতে কথার কর্ম, ব্যবহারের কর্ম, এমনকি এমনকি এটাও হতে পারে যে মানে নিজের ব্যক্তিগত বহুত কর্মফল আছে।
হ্যাঁ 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 কাজ যেটাকে বলে আর কি।
যাই হোক, তো হ্যাঁ, যেটা কি কাজ। তো যাই হোক, এখন আমি আপনার মাঝে এই বিষয়টা জানতে চাই যে আমরা এমন কি কর্ম করতে পারি, হ্যাঁ, এমন কি কর্ম করতে পারি যা ভবিষ্যতে আমাদের ফলাফলটা হবে ভালো।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আহ, আপনি আমার শ্রদ্ধেয় বড় ভাই। এখন বিষয় হচ্ছে আপনি যে বিষয়বস্তুর জন্য আমাকে সিলেক্ট করছেন, এটা হচ্ছে আমার একটা বড় প্রাপ্তি।
হুম
আহ, প্রকৃতপক্ষে আমি একজন স্টুডেন্ট, আমার নাম হচ্ছে রাফিয়ান আল রিশাদ। আমি অনার্স প্রথম বর্ষে নাসিরাবাদ বিশ্ববিদ্যালয় কলেজে ইকোনমিক্স ইকোনমিক্স ডিপার্টমেন্টে অধ্যয়নরত। তো এখন বিষয় হচ্ছে ভাই আসলে যে বিষয়বস্তুটা বলছে আমাদের সামনে, এই বিষয়বস্তুটা হচ্ছে বর্তমান কর্ম এবং ভবিষ্যৎ এর ফলাফল। আমরা প্রকৃতপক্ষে দেখব যে আমাদের ছোটবেলা থেকে একদম মানে বৃদ্ধ অবস্থায় বেড়ে ওঠার পাশাপাশি বা জীবন পরিচালনার পাশাপাশি আমাদের বিভিন্ন স্টেপ, বিভিন্ন সময় বিভিন্ন মানুষের সাথে দেখা হয়। আমরা যখন ছোট থাকি তখন একটা স্টেপে থাকি আমরা, আবার যখন একটু বড় হই, যখন হাঁটতে শিখি তখন আরেকটা স্টেপে থাকি, আবার যখন স্কুল বা প্রাথমিক মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিকে যাই তখন আরেকটা স্টেপে থাকি।
হুম হ্যাঁ
তার মানে কি, কিশোর এবং প্রবীণ এইগুলোর যে স্টেপগুলো আমরা পার করি, প্রত্যেকটা স্টেপে স্টেপে আমাদের প্রত্যেক মানুষের সাথে দেখা হয়।
তো অনেকেই অনেকভাবে আমাদেরকে গাইড করে।
হুম হুম হুম।
আবার কিছু কিছু মানুষ আছে আমাদেরকে মানে সমাজে এমনভাবে বলে যে অমুকের পুত এই হবে, অমুকের পুত এভাবে বলবে। তো আসলে আমরা অনেকের মুখে অনেক পেশার কথা শুনতে পাই ছোটবেলা থেকে, এই এই অমুক এই ডাক্তার হয়েছে, অমুক ইঞ্জিনিয়ার হয়েছে।
হুম।
তো এইগুলা থেকে আমরা ওইদিকে ডিম মানে মোটিভেটিভ হইতে পারি। আর প্রকৃতপক্ষে পেশাটাকে এইভাবে যাচাই না করে আমাদের যে বর্তমান কর্মফল, হ্যাঁ, এই বিষয়বস্তুটাকে আমরা যদি এইভাবে চিন্তা করি যে আসলে আমি আমার দ্বারা কি হবে, আমি আসলে কোন কাজটা আমার নিজের ভিতরে আমি প্রকৃতপক্ষে করতে পারবো, হ্যাঁ, এই জিনিসটা যদি আমি ডিসাইড করতে পারি তখন আমার পেশাটাকে আমি একদম জীবন পরিচালনার জন্য মানে পারফেক্ট বলে আমি বিবেচিত করতে পারবো।
হ্যাঁ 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 হ্যাঁ। হুম হুম হুম
এখন বিষয় হচ্ছে আপনার যে বর্তমান কর্মফল, বর্তমান কর্মফল কি, আপনি এখন যে সিচুয়েশনে আছেন, ধরেন আপনি একজন শিক্ষক বা একজন বেকার, যে স্টেজে আছেন, এই স্টেজ থেকে আপনি চিন্তা করবেন যে আপনার যে বর্তমান লাইফস্টাইল, এই লাইফস্টাইলে আপনাকে নিয়ে কেউ না কেউ মানে কটূক্তি করবে।
হুম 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 হুম, তা অবশ্যই।
আপনি যত টাকা ইনকাম করেন না কেন, দিন শেষে কেউ না কেউ আপনাকে সমাজে বলবে অমুকের এই হয়েছে, অমুকের এই হয়েছে, এটা বলবে স্বাভাবিক।
হুম। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
কিন্তু
আর আমাদের সমাজে আমি একটু কথা বলি, আমাদের সমাজে এরকম কিছু মানুষ আছে তাদের আহ, কাজই হচ্ছে সমালোচনা হ্যাঁ করা।
হ্যাঁ হ্যাঁ বল, হ্যাঁ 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 সমালোচনা,
যে ওই ওই লোকের ওই এই ছেলে ওই করছে, আবার ওই লোকে এই করছে, কিন্তু আমরা কিন্তু বাস্তবতা দেখি ওই লোকে নিজেই কিছু করে করে না।
হ্যাঁ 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 ডেফিনেটলি এটাই হয়। আসলে প্রকৃতপক্ষে সে নিজেই কিছু করে না।
হ্যাঁ, এটাই হয়। করে না।
আসলে একটা সমাজ যখন গড়ে ওঠে ওইখানে বিভিন্ন স্তরের মানুষ থাকে, হ্যাঁ, কেউ নিচু শ্রেণীর, কেউ মাধ্যমিক, কেউ আবার উচ্চ স্কেলের, সবাই তো সমান হয় না।
হুম। হ্যাঁ। হুম। না না।
কিন্তু এই সমাজে দেখবেন যখন ভালো কাজ হয় এটাকে দুই তিনজন মানুষে বলবে, কিন্তু একটা খারাপ কাজ হলে এটা সবার মুখে মুখে থাকে, এটা সবার মুখে মুখে থাকে, এটাকে ফোকাস করা হয় বেশি।
হুম হুম হুম। নিশ্চয়ই নিশ্চয়ই।
কারণ হচ্ছে কি, ওই যে তখন আর সমবেদনা থাকে না, মানে স্টেজটা তখন আর থাকে না। আর আপনি কি কাজ করবেন এটা আপনার নির্দেশ করবে আপনার পরিশ্রমের উপর।
হুম
হ্যাঁ, আপনি এখন কি কাজ করতেছেন এটা আপনার মানে একদম ডেডিকেট করবে আপনার পরিশ্রম। আপনি যে পরিশ্রম করবেন সেটার উপর নির্ভর করবে আপনার ভবিষ্যৎ ফলাফল।
হুম হুম হুম।
আমি এখন স্টুডেন্ট আছি, আমি যদি আমার নিজেরটাতে আমি উদাহরণ দিচ্ছি, আমি যদি এখন ভালোভাবে পড়াশোনা না করি, আমার যদি মানে ভবিষ্যৎ প্ল্যান না করি, তাহলে ভবিষ্যতে আমি কি হবে এটা কোনো শিওর নেই, এটা কোনো শিওর আছে?
হ্যাঁ। হুম হুম হুম। না না না।
আমি যদি এখন পড়াশোনার স্কেলটা বাদ দিয়ে অন্য কোনো কাজে আসক্তি হই, ধরেন আমি পড়াশোনার পাশে একটা বিজনেস করতেছি, কিন্তু আমার প্রধান লক্ষ্য তো বিজনেস না, আমার প্রধান লক্ষ্য তো পড়াশোনা।
ঠিক আছে। হুম হুম। আপনার কথা বলা আমাদের আমার কাছে খুব ভালো লাগছে ব্যক্তিগতভাবে। আর একটা বিষয় হচ্ছে যে আহ, আপনার মূল্যবান কথা বলা খুবই ভালো লাগছে, যদি এই সম্পর্কে আমাদেরকে আরেকটু বলতেন।
হ্যাঁ, বিষয়
আমি হ্যাঁ, আমি আবারও বলছি, সেটা বিষয়টা হচ্ছে আমাদের বিষয়বস্তু হচ্ছে আমাদের বর্তমান কর্ম এবং ভবিষ্যতে তার ফলাফল। যদি আবার আমাদেরকে একটু বলতেন ভালো হয়।
আচ্ছা, এখন বিষয় হচ্ছে আপনি বর্তমান কর্ম যেটাকে মানে বললেন, বর্তমান কর্ম হচ্ছে এমন একটা জিনিস, এটার উপর ডিপেন্ড করে আসলে আপনার মানে ভবিষ্যতের যত কার্যকলাপ আছে, জীবন পরিচালনা আছে, সবকিছু নির্ভর করে। আপনি এখন যদি পরিশ্রম না করেন ভবিষ্যতে আপনার ফল কি হবে এটা আপনি মানে একদম ডেফিনেটলি বলা যায় না, এখন পরিশ্রম না করলে ভবিষ্যতে আমি কোনো কিছু করতে পারবো না, এটা কোনো শিওর নাই, তাই না? তার মানে কি আপনি এখন যে যেই কাজই করেন, এটা ব্যবসা হোক, পড়াশোনা হোক, যে কোনো স্টেজ থেকে হোক, এটা যেই যেই কাজে আছেন এখানে আপনার ফোকাস করতে হবে।
হুম হুম
একদম ফোকাসটা করতে হবে এমনভাবে যে আমি যেই স্টেজে আছি এখান থেকে এটাকে আমি বেটার অপশন করবো। আমি যদি একজন ব্যবসায়ী হই, আমি এখান থেকে এটাকে একদম উঁচু লেভেলে নিয়ে যাবো। আমি একজন স্টুডেন্ট, এখান থেকে আমি এটাকে উঁচু লেভেলে নিয়ে যাবো। এখন এটা কিভাবে? পরিশ্রমের মাধ্যমে, অধিক পরিশ্রম এবং সততা এবং আল্লাহর উপর নির্ভরশীল, এই তিনটা আপনার থাকলে আপনি এই যে স্টেজ, যখন যখন যে স্টেজে আসেন এখান থেকে আপনি ভবিষ্যতে আপনার ভালো হওয়ার একটা আশা আপনি রাখতে পারেন।
হুম হুম। তো এখানে আমি আরেকটা বিষয় বলি, সেটা হচ্ছে আমাদের বর্তমান যে কর্মফল, তার বর্তমান কর্মফল এবং কর্ম এবং ভবিষ্যতে যে ফলাফলটা, এখন বর্তমানে অনেকেই আছে আমাদের সমাজে যারা এরকমটা মনে করে যে আমার কর্ম এখন আমি খারাপ করতেছি তো ভবিষ্যতে ভালো হয়ে যাবো।
হুম হুম হ্যাঁ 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 এটা হচ্ছে কি আপনার, হ্যাঁ অনেকেই এটা এটা বলার প্রধান কারণ হচ্ছে কি আপনার উপর ওরা নির্ভরশীল না, যে আপনি আসলে পরবর্তীতে ভালো করবেন, এইটা এটা আপনার প্রতি বিশ্বাস করে না।
তো এই বিষয়টা যদি একটু বলতেন। হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো আমরা আমি প্রকৃতপক্ষে এটাই বলবো যে বর্তমান কর্মস্থল আপনার যে যেখানেই থাকেন না কেন, বর্তমান কর্মস্থল যেখানে আছেন এখানে ভালো কিছু করার চেষ্টা থাকতে হবে, সৎভাবে হোক আর নিজের ইচ্ছাকৃতভাবে হোক বা অনিচ্ছাকৃতভাবে হোক, অবশ্যই এখানে আপনার পুরোটা দিতে হবে।
হুম। তো আরেকটা বিষয় হচ্ছে, আমি আপনার কথার মাঝখানে দুঃখিত একটা কথা বলতে চাইছি, সেটা হচ্ছে এখানে আমরা দুইটা বিষয় নিয়ে কথা বলছিলাম, আর এখানে আমি আমার ব্যক্তিগতভাবে এখানে আমি আরেকটা বিষয় অ্যাড করবো, সেটা হচ্ছে এই যে হাইকোর্টে যে একটা প্রথমে যদি একটা বিয়ে করে কেউ, তাহলে এক বিয়ে করলে মানে হাইকোর্টের নির্দেশ আর কি, যে এক বিয়ে করলে প্রথম মানে এক বিয়ে করলে দ্বিতীয় বিয়ে করলে প্রথম বউর স্ত্রীর অনুমতি লাগে না।
হ্যাঁ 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 শুনছি, এটা দেখছি। হ্যাঁ হ্যাঁ
এই বিষয়টা আমি আমার ব্যক্তিগতভাবে আমি এখানে উল্লেখ করতেছি যে এই বিষয়টি নিয়ে আমি আমার ব্যক্তিগতভাবে মানে কিছু আপনার কাছে জানতে চাই, আর আমি কিছু বলতে চাই, সেটা হচ্ছে তো এই বিষয়টা নিয়ে আমি একটু কথা বলবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এই বিষয়টা হচ্ছে এরকম যে আপনি হাইকোর্টে আপনাকে নির্দেশ দেওয়া হয়েছে যে আপনি প্রথম বিয়ে করবেন এমনকি দ্বিতীয় বিয়ে করবেন, দ্বিতীয় বিয়ে করলে প্রথম বউয়ের স্ত্রীর অনুমতি লাগবে না। তো আমি আমার ব্যক্তিগতভাবে বলবো ভাই বা ভাই বন্ধু যাই হোক যাই হোক, তো আপনি যে প্রথম বিয়েটা করবেন ভালো কথা করবেন, সমস্যা নাই, কিন্তু দ্বিতীয় বিয়ে করবেন প্রথম বউয়ের অনুমতি ছাড়া। কিন্তু ভাই একটা পুরুষ কখন মারা যায় জানেন? একটা পুরুষ মারা যায়, এটা আমি আগেও বলছিলাম, একটা পুরুষ মারা যায় যখন তার জীবন সঙ্গিনী মনে হয় যে আমার জীবন সঙ্গিনী আমি যাকে বিয়ে করছি, সে একটা পুরুষ কখন মারা যায় জানেন? যখন সে তার প্রথম স্ত্রী, হ্যাঁ, যখন বিবাহ বন্ধনে একটা মানুষ আবদ্ধ হয় তখন যদি এক বছর হোক, দুই বছর হোক, তিন বছর হোক, যদি কোনোদিন একটা পুরুষের মনে হয় যে আমি যাকে বিয়ে করছি সে ভুল মানুষ, একটা কথায় আছে না, একটা বাংলা একটা কথায় আছে, যাকে দেখছি না সে অনেক কত জানি সুন্দর, যাকে দেখি নাই সে অনেক কত জানি সুন্দর, আর যার হাতে রান্না খাই নাই সে যেন কত রান্না করতে পারে। কিন্তু বাস্তবতাটা হচ্ছে যাকে দেখছি না তাকে দেখলেই বোঝা যাবে যে সে কত সুন্দর, আর যার হাতে রান্না খাইছি না সে কত রান্না করতে পারে।
হুম,
কিন্তু যদি কোনোদিন তার হাতে রান্না খায় রান্না খায় তাহলে আর খাওয়া লাগবে না, তার তার রান্নার টেস্ট আমরা আগে বুঝে লাই, ঠিক আছে? তো একটা বিয়ের পর একটা ছেলে, একটা পুরুষ যখন মনে হয় যে আমার জীবনসঙ্গী, আমার ওয়াইফ, আমার হ্যাঁ আমার স্ত্রী বা আমার ওয়াইফ যে একটা ভুল সঙ্গ আমি নিয়ে নিছি, তখন কিন্তু শেষ। কারণ ভাই আপনার আপনার বউ হচ্ছে আপনার ভবিষ্যৎ প্রজন্ম। ভবিষ্যৎ প্রজন্ম বলতে আমি এটা বলতে চাইছি, যদি আপনার স্ত্রী বা বউ যদি ভালো না হয়, আপনার ছেলে সন্তান হোক মেয়ে সন্তান হোক, তাদের কোনো ভবিষ্যৎ নাই। একটা পুরুষ কখনো নিজের জন্য খাটে না, একটা পুরুষ কখনো নিজের জন্য খাটে না, একটা পুরুষ কখনো কামাই করে না নিজের জন্য।
অবশ্যই।
কারণ পুরুষ চায় যেখানে চায় সেখানেই মাথা পাইতে ঘুমাইতে পারে, ঠিক আছে?
হুম,
পুরুষ কিসের জন্য খাটে? তার স্ত্রীর পরিবারের জন্য।
পরিবারের জন্য,
পরিবারটা হয় কিসের জন্য? স্ত্রীর জন্য।
স্ত্রীর জন্য।
হ্যাঁ, একটা স্ত্রীর জন্য পরিবারটা হয়, একটা ছেলে সন্তান একটা মেয়ে সন্তান তাদের জন্য হয়।
হ্যাঁ,
আর তার আগে তার আগে পুরুষ পরিচয় দেওয়া দেওয়া মানে আমাদের সমাজে পুরুষ বলতে বোঝায় বিয়ের পরে যখন সে কর্ম করে তখন তাকে পুরুষ বলা হয়, কারণ তার বাস্তব জীবনটা কিন্তু তখন থেকে শুরু।
হুম, তখন থেকে পরিবার হয়। হ্যাঁ হ্যাঁ, শুরু হয়, হ্যাঁ।
হ্যাঁ, তো এই জন্যই বলতেছি ভাই, হাইকোর্টে চাই প্রথম বিয়ের অনুমতি ছাড়া দ্বিতীয় বিয়ে অনুমতি লাগবে না, এটা কিন্তু এটা কিন্তু বিষয়টা এরকম না। প্রথম বিয়ে আপনি যাকে করতেছেন, প্রথম বিয়ে আপনি যাকে করতেছেন একটু বুঝে শোনা বিয়েটা করবেন, এটা আমার ব্যক্তিগত বিষয়। যেন যেন পাঁচ বছর পরে বা দশ বছর পরে বা তিন বছর পরে যেন আপনার মনে না হয় যে ও কি বিয়ে কইরা আমার পরিবার ধ্বংস হয়ে গেছে।
হুম, অবশ্যই। হুম
চারদিকে লক্ষ্য করলে আমাদের সমাজে এখন আর বই পুস্তক লাগে না।
হুম হুম
হ্যাঁ, এসব কথা সমাজের কথা কখনো বই পুস্তক লাগে না, সমাজের কথা আমরা চারপাশে দেখলি। আর যার হাতে, আমি তো আগেও বলছিলাম, যার হাতে একটা স্মার্টফোন আছে বা একটা অ্যান্ড্রয়েড ফোন আছে, ছোট হোক নর্মাল হোক, ঠিক আছে, তখন তারা কিন্তু যার তারা কিন্তু মানে সমাজ দেখতে হয় না, সমাজে ফোন ফোন কি করে সমাজে সবকিছু নিয়ে এসে চোখের সামনে ধরে ফেলে, ঠিক আছে?
হুম হুম, হ্যাঁ হ্যাঁ,
আমাদের সমাজ ঘুরতে ঘুরতে আর ঘুরে ঘুরে দেখার মতো।
না,
তো আমি যা যাই হোক বিষয়টা বলতেছি, এটা আমার ব্যক্তিগত, আমি কিন্তু টপিক এটা ছিলাম না, আমি আগে ক্ষমা চাই নিতেছি, এই বিয়ের বিষয়টা আমি টপিকে ছিলাম না, তবু আমি নিজে টপিকটা নিয়ে আসছি এখানে। তো আর একটা বিষয় হচ্ছে যে প্রথম বিয়ে করবেন, দ্বিতীয় বিয়ে করেন, চারটা বিয়ে করেন, কিন্তু কাকে বিয়ে করছেন,
হুম,
আপনি কাকে বিয়ে করছেন, কার মেয়ে কি বিয়ে করছেন, সমাজ এই মেয়েটাকে কিভাবে দেখে, আপনি যাকে বিয়ে করছেন, মানে আমি আমি পুরুষ, আমি পুরুষ, আমি পুরুষের পক্ষ নিব, আপনি যাকে বিয়ে করছেন, কাকে বিয়ে করছেন, আর পরিবারে আপনি যাকে বিয়ে করছেন তাকে কিরকম ভাবে দেখে,
হ্যাঁ, সেটা ডিসাইড করা। হ্যাঁ হ্যাঁ, তার মূল্যটা কতটুকু?
হ্যাঁ হ্যাঁ তার মূল্যটা কতটুকু। কারণ এই কথাটা বলার <clears throat> কারণটা হচ্ছে এই যে, এই কারণেই যে একটা পুরুষ কখন মারা যায়? যখন মনে হয় সে ভুল মানুষের সঙ্গ নিছে। যাই হোক, অনেক কিছু বলার ছিল, তো আমরা আবারও আমার ভাইয়ের কাছে চলে যাই। তো ভাই, আপনি এই বিষয়ে একটু বলবেন।
তো আপনি যে বিষয়টা নিয়ে কথা বলছেন এতক্ষণ, আসলে এই এটা একটা জটিল একটা বিষয়।
হুম।
বর্তমান সমাজে এইটার প্রভাব আমরা হয়তোবা এখন দেখতে পাচ্ছি না, কিন্তু ভবিষ্যৎ প্রজন্মের জন্য খুবই জটিল একটা প্রভাব।
হুম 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 হুম
এর কারণ হচ্ছে আমরা আসলে এখন মানে দেখতে পাচ্ছি সমাজে খুব যুবকরা খুব তাড়াতাড়ি বিয়ের একটা প্রিপারেশন নিচ্ছে বা তাড়াতাড়ি জীবন গঠনের জন্য কিভাবে মানে নিজেকে এই বিষয়ে মানে জড়ানো যায় এই বিষয়ে আগ্রহী হচ্ছে।
হুম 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 হুম
এখন দেখা যাচ্ছে কি আসলে বর্তমান সময়ে যে মানে পরিবারগুলা পরিবারগুলা নগরায়নের কারণে দেখা যায় কি যে কিছু কিছু পরিবার থাকে শিক্ষার হার কম থাকে, এখানে মানে শিক্ষার যোগ্যতা কম থাকার কারণে বিয়ের একটা চাপ পড়ে যায়।
হুম। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, বিয়ে আসলে কাকে করা উচিত বা আমার ছেলে পূর্ণাঙ্গ বয়স হয়েছে কিনা এই জিনিসটা আসলে অনেকে জানে না, অনেক পরিবার বুঝে না, যে জন্য অনেক তাড়াতাড়ি হয়তোবা অনেক মেয়ের বিয়ে দিয়ে দেয়।
হুম
হ্যাঁ, এসএসসি পাশ করার পর যে বিয়ে দিয়ে দিতে হবে, এটা হয়তো আগে থেকে হয়ে আসছে, কিন্তু তাড়াতাড়ি বিয়ে এখন হচ্ছে সমাজে ঠিকই, কিন্তু দেখা যাচ্ছে কি পরিবারগুলোকে সুখী হচ্ছে কিনা এটা আমাদের একটা দেখার বিষয়।
হুম। হ্যাঁ, রাইট রাইট। আমি আসলে সত্যি সত্যিকার অর্থে ধ- আহ, ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ
আমি সত্যিকার অর্থে এই জিনিসটাই আমি আপনাকে বলতেছিলাম, আহ, আপনার মুখ থেকে শুনতে চেয়েছিলাম। যাই হোক, হ্যাঁ, আপনি কন্টিনিউ বলতে পারেন।
হ্যাঁ, মানে যে বিষয়টা বলছিলাম যে বিয়ে দেওয়ার পর সেই পরিবারটা কি আসলে মানে সুখী হচ্ছে কিনা, আমি যে একটা তাদেরকে একটা জীবন মানে একটা মানে একটা মানে পরিবার তাদেরকে গঠন করার জন্য দিয়ে দিলাম, এখন তারা পরবর্তীতে এটা কি হ্যাপিনেস আছে কিনা, এটা এটা ডিসাইড করবে আপনার, ডিপেন্ড করবে যে আপনি আসলে কোন পরিবারে বেড়ে উঠেছেন।
হুম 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 হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। রাইট রাইট রাইট, হ্যাঁ।
হ্যাঁ, আপনি আসলে কি পরিবারে বেড়ে উঠেছেন এইটার উপর ডিপেন্ড করবে আপনার সংসার জীবনটা ভালো হবে নাকি খারাপ হবে।
হুম। খারাপ হবে। হুম।
এখন আপনি যদি একটা মানে মিডল ক্লাস ফ্যামিলিতে জন্ম হন, সেখানে আপনার প্রধান আকর্ষণ থাকবে মানে আপনার নিজে ইনকাম করে আপনার সংসার চালানো, ঠিক কিনা?
হ্যাঁ, রাইট রাইট। বিশেষ করে একটা পুরুষের ক্ষেত্রে, ছেলের ক্ষেত্রে, হ্যাঁ।
হ্যাঁ, পুরুষের ক্ষেত্রে, হ্যাঁ, একটা ছেলের ক্ষেত্রে প্রধান আকর্ষণ হচ্ছে তার স্ত্রী যখন তার তাকে বলবে যে আমার এটা লাগবে ওইটা লাগবে, তখন কিন্তু এই সেই পুরুষটার মানে মাথায় বিভিন্ন একটা চাপ থাকে যে আমার যেভাবেই হোক আমার পরিবারকে সুখে রাখতে হবে, যদি সন্তান থাকে সন্তানকে সুখে রাখতে হবে।
হুম হুম।
এখন কথা হচ্ছে সেই পুরুষটা কিভাবে আনতেছে বা তার মাধ্যমটা কি, এটা কিন্তু আমরা দেখতে পাই না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যেভাবে হোক সে মানে সকাল হলে রাত হলে এইটা লাগবে এটা লাগবে এটা এনে দিতেছে, কিন্তু সে কিভাবে আনতেছে এটা কিন্তু আমরা দেখি না।
হুম
একটা পুরুষের সবথেকে দুর্বল জায়গা হয়েছে এটা যে আমার স্ত্রী একটা জিনিস চাইছে সেটা আমি দিতে পারি নাই, সবচেয়ে কষ্টের জায়গা এটা যে আমি দিতে পারি না, আমার সন্তান এই জিনিসটা চাইছে আমি দিতে পারি না।
হুম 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 হুম
তখন একটা পুরুষ মানে নিজের যতটুক ভিতরে আছে এটা দিয়ে চেষ্টা করে, কিন্তু তারপরেও যদি না হয় তখন এটাকে মানে প্রকৃতপক্ষে ভাগ্যের একটা ব্যাপার থাকে এখানে, আসলে ভাগ্যে না থাকলে অনেক কিছু হয় না।
হুম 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 হুম। আচ্ছা, একটা বিষয় আমি প্র- আহ, দু- আহ, দুঃখিত কথার মাঝখানে কথা বলার জন্য।
হ্যাঁ হ্যাঁ।
একটা বিষয় হচ্ছে যে আমরা অনেকেই আছি এই সমাজে যারা বিয়ে করার পরে সন্তানও হয়েছে বা আহ, এক বছর, দুই বছর, তিন বছর, পাঁচ বছর পরে তাদের আহ, সংসার জীবনটা একটা বিরহ হয়ে আসে।
হুম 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 হুম।
মানে একজনকে মনে হয় যে না, আমার তার জীবনসঙ্গী পাঁচ বছর আগে, তিন বছর আগে জীবনসঙ্গী বিবাহ করাটা আমার ভুল হয়েছে।
হ্যাঁ। হুম হুম।
হ্যাঁ, এইটা আসলে এই ব্যাপারে আমি আপনার কাছে কিছু জানতে চাইছি।
আসলে ভুল বিয়ের ডিসিশনটা হচ্ছে কি, আপনি যে বললেন যে চার পাঁচ বছর।
হ্যাঁ, আমি কিন্তু, হ্যাঁ জি, আমি কিন্তু আগেই বলছিলাম যে আপনি একটা করেন বিয়ে, দুইটা করেন, কিন্তু কাকি বিয়ে করছেন।
হ্যাঁ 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 হ্যাঁ, কাকে বিয়ে করছেন আসলে জীবন সঙ্গিনীটা হওয়া এমন একটা মানুষকে দরকার যে যে আমাকে পরিপূর্ণভাবে বুঝবে আমি কি চাই।
হ্যাঁ, যদি, হ্যাঁ জি জি, যদি যদি এরকমটা হয় যে আমার জীবন সঙ্গিনী আহ, একটা ভুল মানুষের সাথে স- আহ, মানে বিবাহ বন্ধনে আবদ্ধ হইলো, হ্যাঁ, যদি এরকম মনে হয় যে সেই মানুষটা ভুল, তাহলে কিন্তু শুধু শুধু আমার জীবন না, আমার যে ফ্যামিলি, আমার পরিবার, মানে পরিবার বলতে বউ স্ত্রী না, আমার বাবা মা আছে, আমার বাবা মা, আমার আত্মীয় স্বজন।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম। না, হ্যাঁ হ্যাঁ, অনেকগুলো, হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম। সকলেই থাকে একটা, হ্যাঁ। হুম হুম।
কিন্তু আমি যদি ভুল মানুষের সঙ্গ নেই, তার মানে কি জানেন, আমি সমাজ থেকে বিচ্ছিন্ন হয়ে গেলাম।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই।
কারণ কারণ আমার আমার বউয়ের আগে কিন্তু আমার সমাজ, আমার বাবা মা।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই, হ্যাঁ অবশ্যই।
ঠিক আছে, যদি আমার বাবা মা, আমার পরিবার, আমার আত্মীয় স্বজন, আমার সমাজ হচ্ছে আগে, তার মানে কি একটা বইয়ের কারণে সবকিছু ডিম্যান্ড করে, মানে সবকিছু নির্ভর করে ভবিষ্যৎ প্রজন্ম পর্যন্ত যে আমার জীবন কেমন হবে, আমার পরিবার কেমন হবে।
হুম হুম হুম। অবশ্যই।
তো আমি এই বিষয়েই বলবো যে ছেলেদেরকে বা আহ, মানে আমি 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 ছেলে পক্ষ ছেলের পক্ষ নেব, সেটা হচ্ছে জীবনে এরকম কোনো ভুল কাজ আমরা কখনো করব না। এমনকি যদি মানে কি বলবো, যাই হোক, জি আপনি বলেন।
না, আপনি যে বিষয়টা বললেন এটা হচ্ছে কি যে জীবন সঙ্গী নির্ধারণ, সঠিক জীবন সঙ্গী নির্ধারণ।
নির্ধারণ, জি। হুম
সেক্ষেত্রে অবশ্যই আপনি আহ, আমরা সবসময় ভাবি কি যে আমি যা দেখছি, আমি চোখে যা দেখতেছি তাই হয়তো অনেক সময় অনেক সময় সঠিক।
হুম
আসলে আমাদের যারা গুরুজন আছেন, আমাদের বাবা, আমাদের মা, চাচা, আমাদের একদম ছোটকাল থেকে আমাদেরকে মানে লালন পালন করে বড় করেছেন।
হুম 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 হুম।
আসলে আমাদের ভালোটা কিন্তু আমাদের থেকে তারা অনেক ভালো বোঝে।
হ্যাঁ, রাইট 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 রাইট, হ্যাঁ হ্যাঁ।
তো আমাদের জীবন সঙ্গিনী কেমন হবে এটা অনেকটা ডিপেন্ড করে আমাদের যে গার্জিয়ান আছে তাদের উপর, অভিভাবক অভিভাবকের উপর।
হুম, তারাই গার্জিয়ান, অভিভাবক, গুরুজন, হ্যাঁ।
কিন্তু অনেক সময় দেখা যায় কি বর্তমান সমাজে আমি আমার ওকে লাগবে, আমি ভাবতেছি কি যে ওর ধারায় আমার সবকিছু হবে, কিন্তু এই ধারণাটা ভুল হয়।
হুম। হ্যাঁ, কিন্তু হ্যাঁ হ্যাঁ।
প্রকৃতপক্ষে আপনি দেখবেন খুব কমই আছে বাবা মা বা দাদা দাদি, নানা নানি, সবার চাচা চাচু খালা যারা আছে, ওদের চয়েসের বিষয়টা যখন হয় তখন বিষয়টা অন্যরকম হয়।
হুম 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 হুম।
হ্যাঁ, তখন আপনার এখানে আপনি কখনো দোষ, নিজেকে দোষারোপ করতে পারবেন না যে আমি চয়েস করলাম যে আমার এরকম, এখন তো আমারই দোষ, এটা আপনি নিজেকে কখনো দোষারোপ করতে পারবেন না।
না না না। হুম। জি জি জি, হ্যাঁ।
আর তখন একটা আপনার একটা সাইড থাকবে কি, একটা পাওয়ারমেন্ট থাকবে যে যেহেতু বাবা মা আমার এটা চয়েস করছে তাহলে অবশ্যই আমার ভালো হবে এটা।
হুম হুম হুম
আমি একা তো চয়েস করি না, অবশ্যই আমার বাবা মা এখানে চয়েস করছে, সকলে মিলে মানে চয়েস করছে, এই চয়েসটা অবশ্যই আমার ভালোর জন্য।
হুম হুম
আর একটা বিষয় জেনে রাখবেন, একটা খারাপ সঙ্গিনী মানে আপনার মানে চয়েসের বাহিরে গিয়া যখন একটা খারাপ লোকের সাথে আপনি বসবাস করবেন, আপনার কাছে সবচেয়ে বড় চ্যালেঞ্জিং এটাই যে আপনি একটা খারাপ মানুষের সাথে থাকতেছেন, থেকে পাবেন না।
হুম হুম। যাই হোক, আপনাকে অনেক ধন্যবাদ। আসলে আমি প্রথম এই টপিকটা আনতে চাইছিলাম না, তো কোনো একটা বিষয়ে আনছি, তার জন্য আমি আপনার কাছে ক্ষমা বিষয় হচ্ছে, আর আপনাকে অনেক ধন্যবাদ।
না, সমস্যা নেই।
তো আশা করি সবাই এই বিষয়টা বুঝতে পারছেন। আর আমি এইসব কথা বলার কারণ হচ্ছে এইসব কথা না, তো মনের ভাবটা প্রকাশ করা আর কি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে আমার ভাই আসছে বেড়াইতে, তো তারে নিয়ে আর কি কথাবার্তা বলার নাই, এরকম হয়তো বা দুজনেই নাই।
আমারও নাই, হ্যাঁ দুজনেরই নাই।
এমন একজন পার্সন এই ভিডিওটা দেখতেছে যে ওনার সামনে কথা বলার সাহস আমার নাই, কেন জানেন?
হ্যাঁ, হুম হুম, সম্মান রক্ষা,
তাকে ভয় পাই না, তাকে আমি সম্মান করি। তো এরকম যদি কোনো পার্সন আমার কোনো ব্যক্তি শ্রদ্ধেয় বড় ভাই বড় বোন বা সিনিয়র পার্সন যদি আছে, আত্মীয় স্বজন যদি কেউ দেখে থাকেন, অবশ্যই অবশ্যই আমাদেরকে, হ্যাঁ ছোট ভাই ছোট মানে যাই যাই হোক, হ্যাঁ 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 মানে আমরা হচ্ছে আমরা হচ্ছে এই বিষয়টা যে মানে আমরা যে এটা এটা আমাদের পরিস্থিতি না, আমরা সমাজে যেরকম দেখি ঠিক এরকমটা বলার চেষ্টা করি।
মানে ছোট হিসাবে যতটুকু মানে ক্ষমা করা যায়।
আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, সালামু আলাইকুম।